আল্লাহর শুকরিয়া কেমনে আদায় করবেন? আল্লাহ আপনাকে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত আপাদমস্তক আপনাকে আল্লাহর নিয়ামত দিয়ে ভরপুর করেছেন। সেই নিয়ামতের শুকরিয়া যদি আপনি আদায় করেন, আদায় করে শেষ করতে পারবেন না। কিভাবে? প্রথমে দেখেন, পৃথিবীর মধ্যে লক্ষ কোটি মানুষ আছে না নাই? কত মানুষ আছে। আল্লাহ মানুষকে কোরআনে বলছেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", আমি মানুষকে সম্মানিত করেছি, মানুষকে সম্মান দিয়েছি। কিন্তু মানুষ ছাড়াও পৃথিবীতে আল্লাহ অনেক জীবজন্তু সৃষ্টি করেছেন। আমরা বলি 1000, 2000 নয়, 18,000 মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার? 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে আমাকে মানুষ ছাড়া অন্য কিছু বানাতে পারতেন না? একটু জোরে বলেন না, পারতেন কিনা? আল্লাহ যদি চাইতেন আমাকে মানুষ ছাড়া অন্য কিছু বানাতে পারতেন, চাইলে গাছ বানাইতে পারতেন, বাঁশ বানাইতে পারতেন, ছাগল বানাইতে পারতেন, গরু বানাইতে পারতেন, হাঁস মুরগি বানাতে পারতেন, বিশাল দেহের অধিকারী হাতি বানাতে পারতেন, সাগরের মাছ বানাইতে পারতেন, সবচেয়ে ছোট্ট প্রাণী পিপীলিকা বানাতে পারতেন, মাছি বানাতে পারতেন, মশা বানাতে পারতেন। আল্লাহ যদি আমাকে সেগুলো বানাতো, আমি আর আপনি আল্লাহকে বলতে পারতাম না, "ও আল্লাহ, আপনি আমাকে এটা কেন বানিয়েছেন?" বলতে পারতাম না। আল্লাহ আমাকে গাছ বানায় নাই, বাঁশ বানায় নাই, জঙ্গলের হাতি বানায় নাই, বাঘ ভাল্লুক বানায় নাই, পশু পাখি বানায় নাই। আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন আশরাফুল মখলুকাত, যাদেরকে শুধুমাত্র জীব জন্তু নয়, বরং আল্লাহর ফেরেশতারা পর্যন্ত সম্মান করে। আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এবার আল্লাহ আমাকে মানুষ বানালেন, এতটুকুর মধ্যে শেষ করে নাই। মানুষের মধ্যে আবার অনেক ধরনের মানুষ আছে। কাউকে আল্লাহ মানুষ বানিয়েছেন ঠিক আছে, দুটি চোখ দেন নাই। মানুষ বানিয়েছেন, দুটি পা দেন নাই, হাঁটতে পারে না। মানুষ বানিয়েছেন, হাত দেন নাই, ধরতে পারে না। মানুষ বানিয়েছেন, তাকে মাথায় চুল দেয় নাই, সুন্দর লাগে না, ঠিক না? মানুষ বানিয়েছেন, আল্লাহ তাকে সবকিছু দেন নাই, একটা না একটা হয়তো অপূরণ আছে, কিন্তু আল্লাহ আমাকে আপনাকে অপূর্ণতা দেন নাই। একেবারে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত স্বয়ং সম্পূর্ণ আপাদমস্তক এত সুন্দর করে বানিয়েছেন। আমি যদি সারা জীবনও আল্লাহর কাছে সেজদারত থাকি, তারপরেও শুকরিয়া আদায় হবে?
জোরে বলি না সুবহানাল্লাহ। এতটুকু নয়, আল্লাহ আমাকে তো মানুষ বানালেন, স্বয়ংসম্পূর্ণ বানালেন, এতটুকুর মধ্যে শেষ নয়। পৃথিবীতে এত লক্ষ কোটি মানুষের মধ্যে কিছু মানুষ আছে গাছের পূজা করে, বাঁশের পূজা করে, চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, নিজের বানানো পাথরের বানানো বা মাটি দিয়ে বানানো মূর্তির পূজা করে, আবার পূজা শেষে তাকে পুকুরের মধ্যে, নদীতে নিজে ফেলে দেয়। আছে না নাই? আল্লাহ চাইলে আমাকে মূর্তি পূজারী বানাইতে পারতেন, পারতেন কিনা? চাইলে আল্লাহ আমাকে মূর্তি পূজারী বানাইতে পারতেন, ইহুদি বানাইতে পারতেন। যে ইহুদিরা আজকে দিনের পর দিন ফিলিস্তিনের নিরীহ মুসলমানের উপর নির্যাতন চালাচ্ছে, শিশু দেখছে না, নারীও দেখছে না, অভুক্ত দেখছে না, জুলুম করছে দিনের পর দিন, ঠিক না? আল্লাহ চাইলে আমাকে সে ধরনের জালেমও বানাইতে পারতো, অর্থাৎ ইহুদি বানাইতে পারতো। আল্লাহ আমাদেরকে বানান নাই। আল্লাহ চাইলে খ্রিস্টান বানাতে পারতেন, বানান নাই। চন্দ্রের পূজারী, সূর্যের পূজারী আল্লাহ আমাদেরকে বানান নাই। আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন। আশরাফুল মখলুকাত বানানোর পরে রহমতুল্লিল আলামিন, সবচেয়ে শ্রেষ্ঠ নবী যিনি, তার উম্মত বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কেমনে শুকরিয়া আদায় করবেন আল্লাহ? শুধু তাই নয়, এবার আসেন, আমার নবীর উম্মতের মধ্যে অনেক ধরনের উম্মত আছে না নাই? কত ধরনের উম্মত আছে আপনি যদি হিসাব করেন, দেখবেন কিছু কিছু উম্মত আছে যারা নবীর সাথে বেয়াদবি করে, আছে না নাই? এখন দেখা যায় কিছু মানুষ আছে, কিছু কিছু বক্তা আছে, যুবক ভাইরা পাগল, এত বেশি পাগল, আজকে এখানে যদি আসতো এরকম একটা দুটা নয়, 50টা মাঠ লাগতো ওই বক্তা আসার জন্য। কিন্তু নবীর সাথে বেয়াদবি করে, নবীকে বলে, নবীর এলমকে বলে নবী ছিল নিরক্ষর। নাউজুবিল্লাহ বলেন। নবী কি? নিরক্ষর। মা খাদিজার শানে বেয়াদবি করেছে, মৌলা আলীর শানে বেয়াদবি করেছে। এভাবে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হলো, নবীকে বলছে কাউবয়, রাখাল। নাউজুবিল্লাহ বলি। এই কথা বলার পর, যাক, বলছে এটা আগের বক্তব্য, কিন্তু আগের বক্তব্য বুঝলাম, কিন্তু কিছু কিছু বক্তা দেখলাম তাদের এটা নিয়ে আবার আলাদা আলাদা কথা বলতেছে। বলছে কি, বলে ইংলিশের মধ্যে এটা কাউবয় হবে। জোরে বলি না নাউজুবিল্লাহ। যে কত বড় বেয়াদব! আমার নবীকে তো এক নম্বর রাখাল বলতেছে, বলতেছে, আবার সেটার ব্যাখ্যা করতেছে আরেকজন বক্তা এসে সাফাই গাচ্ছে, অর্থাৎ ভুল বলছে সেটা স্বীকার করছে না। এজন্য আমি বলছি, নবীর সাথে বেয়াদবি হচ্ছে, নবী কষ্ট পাচ্ছে সেদিকে তাকাচ্ছে না, কিন্তু এরপরেও তাদের বক্তা যে ভুল করছে সেটা তারা স্বীকার করতেছে না। জোরে বলি না নাউজুবিল্লাহ।
কত বড় বিবেকের মধ্যে তাদের কি আছে, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম। তারা আল্লাহর ভয় কি তাদের অন্তরে এতটুকুই নাই? যে নবীকে ভালোবাসতে হবে নিজের সন্তান সন্ততি থেকে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবচেয়ে বেশি নবীকে ভালোবাসতে হবে। সেই নবীর ভালোবাসার থেকে এখন বক্তার ভালোবাসা, সেই শাইখের ভালোবাসা বাড়ি গেছে। জোরে বলি না নাউজুবিল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমরা দোয়া করছি, আমরা বলবো আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক, কারণ তোমাদের নসিবের মধ্যে যদি হেদায়েত না থাকে, আমাদের তো করার কিছু নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মুমিনের আলামত হচ্ছে ভুল করলে সে ভুলকে কি করবে? স্বীকার করবে। আমার নবী বলছেন, প্রত্যেক মানুষ হচ্ছে গুনাহগার, প্রত্যেক মানুষ গুনাহগার। ওয়া খায়রু খাত্তাইনা, আমার নবী বলছেন, গুনাহগারের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর কাছে তওবা করে। জোরে বলি না সুবহানাল্লাহ। এটা হাদিসে পাক। এখন তওবা করে না, বক্তা আরো ব্যাখ্যা করে, তার মানে আমি যেটা বলেছি সেটা ঠিক, নাউজুবিল্লাহ বলি। কত দল পৃথিবীর মধ্যে আছে, এক এক দল এক এক ধরনের কথা বলে। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা 72 মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। জোরে বলি না সুবহানাল্লাহ। এই কথা আমি আগে বলছি, এজন্য বলছি না। অর্থাৎ আমার নবী সাহাবায়ে কেরামকে বলছেন, বনি ইসরাইল 72 দল ছিল, আমার উম্মত হবে 73 দল, সবাই জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মাত্র দল যাবে। এই হাদিসের ব্যাখ্যা করছেন মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি, মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবির মধ্যে তিনি বলছেন, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আমার নবী যে দলের কথা বলেছেন, একদল জান্নাতি, সেই দল অন্য কোনো দল নয়, সেই দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে কি বানিয়েছেন? সুন্নি বানিয়েছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত বানিয়েছেন।